ভাই আমি ভাবিও নেই যে একটা গুড নিউজ দেওয়ার আছে। চেষ্টা করছি, অনেকে অনেক কিছু বলছে, অনেক কথা হজম করতে হয়েছে। হে গেস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আজকে একটা গুড নিউজ দেওয়ার আছে। গার্লফ্রেন্ড হয়েছে, তারপরে বাইক কিনছি, ফোন কিনছি, এমন কিছু।
ইস, ঢ।
গুড নিউজটা হচ্ছে আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো যাই হোক, আমি ভাবতে পারিনি যে সাডেনলি আমি পাবো, কারণ আমি যখন ট্রাই করছিলাম ওইভাবে যে কন্টেন্ট মনিটাইজেশন যখন গণহারে দিয়েছিল প্রথমবার, তা আমি তখন ভাবছিলাম যে হয়তো বা তখন পাইলেও পাইতে পারে, বাট তখন পাইনি। তো এখন আনফর্চুনেটলি মানে ভাই আমি ভাবিও নেই যে সাডেনলি আমি মানে এইখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। সো যাই হোক, আমি এইখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, সো আমার কাছে ভালো লাগছে। আর তোমাদের মাঝে শেয়ার করলাম এই জন্য, কারণ তোমাদের মাঝে আমার খারাপ ভালো সব কিছু শেয়ার করি, তো সেজন্য এই গুড নিউজটা তোমাদের মাঝে শেয়ার করলাম, কারণ গুড নিউজটা তোমাদের জেনে রাখা অবশ্যই ভালো। আর হ্যাঁ, আমি টোটালি টিন সার্টিফিকেট, তারপরে হচ্ছে bank account set up totally কিন্তু আমি একা একাই করছি। তো চাইলে তোমরা যদি কমেন্টে বলো তাহলে আমি ওইটাই দেখাবো যে আমি কীভাবে করছি না করছি। যাই হোক, এই গুড নিউজটা তোমাদেরকে জানানো ছিল সেজন্য জানাইলাম। আর ইনকাম তেমন নাই বললেই চলে। সো যাই হোক, ওই নাই মামার সাথে কানা মামা ভালো একটা কথা আছে, তো সেই ক্ষেত্রে আমি দেখি এখান থেকে কেমন আর্নিং হয়, কেমন কি হয়। সো অনেকেই ডিপ্রেসে থাকো যে আমরা এখানে কষ্ট করে ভিডিও বানাই, এখান থেকে কোনো আর্নিং হচ্ছে না, কিছু হচ্ছে না। আমি একটা কথা বলবো ভাই, ট্রাই করতে থাকো, কারণ ফাও দেখা গেছে অনেকেই আমরা আইসে কন্টেন্ট দেখি, অনেকে এমনি টাইম পাস করি ফেসবুকে আইসা অথবা ইউটিউবে আইসা, কিন্তু এখান থেকে যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায়, কিছু হলেও যেটা আসবে ওইটাই আর কি বেনিফিট হিসেবে ধরা যায়, কারণ নাই মামার সাথে কানা মামা ভালো, তাই না? তো সেক্ষেত্রে একটা কথা বলবো যে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা যেহেতু পাইছি, তো দেখি যেদিন পে আউটটা করবো ওই দিন তোমাদেরকে আপডেটটা জানাবো। যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও তাহলে প্রপারভাবে কাজ করার চেষ্টা করো, কোনো মিউজিক তারপরে অন্য কারো কন্টেন্ট না দিয়ে নিজের মতন করে অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো। I hope আইডিতে যদি কোনো ইস্যু না থাকে তাহলে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন হয়তো বা পেয়ে যাবা। সো এটাই বলতে পারি। আর সবাইকে ধন্যবাদ, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছো, ওয়েল উইশার আছো, তাদের জন্য ধন্যবাদ, কারণ তারা না থাকলে পরে আমি এই কন্টেন্ট মনিটাইজেশনটা হয়তো বা পাইতাম না। আমি আমার মতন চেষ্টা করতেছি, হয়তোবা যদি এখান থেকে ভালো কিছু করতে পারি সেটার জন্য তোমাদের অবদান অবশ্যই থাকবে। গাইস, ফেসবুকের জার্নিটা কিন্তু মোটেও সহজ ছিল না কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। সো তারপরেও আমি আমার মতন করে চেষ্টা করছি, অনেকে অনেক কিছু বলছে, অনেক কথা হজম করতে হয়েছে। সো যাই হোক, যদিও পাইছি, হ্যাঁ অনেক অনেক বড় একটা অ্যামাউন্ট হয়তো বা আর্নিং হচ্ছে না, বাট যতটুকু হচ্ছে ততটুকু এনাফ, কারণ নাই মামার সাথে কানা মামা ভালো। সো এটাই। আর এই কন্টেন্ট মনিটাইজেশনটা হয়েছে আমার ফেসবুক প্রোফাইলে। সো পেজে পেজে এখনও করতে পারিনি, কারণ পেজের তো রিচ তেমন নাই নতুন পেজে। সো পেজে ফলো দিতে পারো, আমার অ্যাবাউট সেকশনে আছে, ওইখানে যা ফলো দিতে পারো।
এতটুকু বলার ছিল, কারণ এর পিছনে অনেক কিছু হজম করতে হয়েছে। সো নেক্সট টার্গেট ইউটিউব থাকবে। সো জানি না ইউটিউব থেকে কবে পাবো, বাট ইউটিউব টার্গেটটা থাকবে ইউটিউব কন্টেন্ট, ইউটিউবে মনিটাইজেশন করার। সো জানি না কবে হবে, সেটা তোমাদের ভালোবাসাই হয়তো বা হবে কোনো একদিন। তো আর কন্টেন্টের যে কোয়ালিটি, কন্টেন্টের কোয়ালিটি ভালো করার চেষ্টা করব, সেটা হচ্ছে ভাই আপাতত তো নাই টাকা, টাকা থাকলে পরে ভালো একটা ফোন অথবা একটা ডিভাইস, ভালো একটা ডিভাইস নিয়েই শুরু করতে পারতাম আমার নিউ জার্নিটা। সো পরবর্তী জার্নিতে তোমরা পাশে থাকবে, তোমরা হচ্ছে সাপোর্ট করবে। সো এতটুকু আর কি তোমাদের কাছে আশা করি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আমার বার্থডে কিন্তু আপকামিং, সেটা দেখতে থেকো।